এই মুহূর্তে প্রবাসী ভারতীয় যারা আমেরিকাতে রয়েছে তাদের জন্য অত্যন্ত খুশির খবর। ট্রাম্প সরকার তারা সেখানে যে টাকাটা ইনকাম করে অর্থাৎ ডলার, তার উপরে ছাড় দিয়েছে, একটা বড় ছাড়। বড় ছাড়টা হচ্ছে 1% ছাড় দেওয়া হয়েছে। এর জন্য একটা বিল আনা হয়েছে ট্রাম্প সরকারের পক্ষ থেকে, যে বিলটার নাম হচ্ছে One Big Beautiful Act bill. এই যে বিলটা, এই বিলটা এর আগে 5% করা হয়েছিল ভারতীয়দের জন্য, কিন্তু এখন সেটা 5% থেকে কমিয়ে 1% করা হয়েছে। এর ফলে ভারতীয়রা, ওখানে থাকা যারা ভারতবাসী বা ভারতীয় যারা রয়েছে তাদের জন্য অত্যন্ত একটা স্বস্তির খবর, একটা আনন্দের খবর। যদি আমরা $100 উপর হিসেব করি, একদম পরিষ্কার আমরা হিসেব পাবো এটাই যে $4 ট্রাম্প সরকার কেটে নিত ভারতীয়দের কাছ থেকে, কিন্তু এখন $4 কাটছে না, $1 কাটছে। তো যখন $100 থেকে $1 কেটে নিচ্ছে তখন ভারতীয়দের কাছে থাকছে $99, আর $4 কেটে নিলে ভারতীয়দের কাছে থাকতো $96। তাহলে এই যে $4 কাটছে না, তার বিনিময়ে $1 কাটছে, অর্থাৎ ভারতীয়দের কাছে $99 থাকছে। সেটা যখন আমরা $1000 বা $2000 যখন আমরা হিসেব করবো তখন অ্যামাউন্টটা অনেক দাঁড়াবে। তো এই যে $4 নিচ্ছে না, $1 নিচ্ছে শতকরা হিসেবে, তো এই যে $4 নিচ্ছে না মানে এই টাকাটা তারা এই ভারতে থাকা তাদের যে পরিবার পরিজন রয়েছে তাদেরকে কিন্তু পাঠাতে পারছে, এবং টাকাটা কম নয়, হিউজ অ্যামাউন্টের একটা টাকা। তো ভারতে থাকা তাদের যে পরিবার, তারা এই যে হিউজ অ্যামাউন্টের যে টাকাটা, এটা নিয়ে তারা তাদের শিক্ষাক্ষেত্রে, তারা ব্যবসা করছে ভারতে, সেক্ষেত্রে তারা বেশি পরিমাণে খরচ করবে, আরও তারা ভালোভাবে স্ট্যান্ড হতে পারবে, চিকিৎসা ক্ষেত্রে খরচ করতে পারে এই টাকাটা। তো সেই জন্য ট্রাম্প সরকার একটা বড় একটা স্বস্তি দিয়েছে প্রবাসী ভারতীয়দের জন্য। তো এটা সব থেকে একটা বড় খুশির খবর। আর এই বিলটা আইনে পরিণত হওয়ার পরে কার্যকর হবে 2026 সাল থেকে, অর্থাৎ এখন কিন্তু স্টার্ট হয়নি এটা। এটা 2025 সালের 31শে ডিসেম্বরের পর থেকে এটা কার্যকর হবে। যদি 5% ট্যাক্স যদি বসাতো তাহলে ভারতীয়দের যে টাকাটা দিতে হতো সেটা হচ্ছে $1.6 বিলিয়ন প্রত্যেক বছর বছর দিতে হতো ট্রাম্প সরকার। এই মুহূর্তে যারা আমেরিকাতে রয়েছে ভারতীয়, তারা খুব খুশি এবং খুব স্বস্তি পেয়েছে ট্রাম্প সরকারের এই সিদ্ধান্তের কারণে।